চুপি চুপি প্রেম করতেন, কাউকে কিচ্ছুটি টের পেতে দেননি Adrit Kousambi. তবে এই মুহূর্তে তাঁরা বিবাহিত দম্পতি। মধুচন্দ্রিমাও সেরে সবেমাত্র শহরে ফিরেছেন আদ্রিসাম্বি। হ্যাঁ, অনুরাগীরা টেলিপাড়ার এই লাভ বার্ডকে এখন এই নামেই ডাকে। একদিকে বিয়ের পর 25শে মে ছিল আদৃতের প্রথম জন্মদিন, আর এই দিন অনুরাগীদের দেওয়া কথা মেনে তাদের সঙ্গে দেখাও করেন নতুন বর। এদিকে ছেলের বিয়ের এক মাসও কাটেনি, আদৃতকে সঙ্গে নিয়েই নতুন বৌমা কৌশাম্বিকে নিয়ে মুখ খুললেন শ্বশুরমশাই। বৌমাকে নিয়ে কি বললেন তিনি? আদৃতের বাবা শনিবার টলিফ্যাক্টসকে দেওয়া সাক্ষাৎকারে জানান, ছেলের সঙ্গে কৌশাম্বীর সম্পর্ক নিয়ে শুরু থেকেই তার এবং তার স্ত্রী দুজনেরই সম্মতি ছিল। আদৃতের বাবার কথায়, ছেলে বড় হয়েছে, ও নিজের পছন্দে বিয়ে করবে, তাতে আমরা বাধা কেনই বা দেব। বাবা যখন কথা বলছিলেন ঠিক তখন আদৃত বলে ওঠেন, ও আগে আমার কাছে স্পেশাল ছিল, এখন আমার পুরো পরিবারের কাছে খুব স্পেশাল। ও আসলে আমার বাবার খুব কাছের, হয়তো আমি বাইরে গিয়ে কিছু নিতে ভুলে গেলাম, ও কিন্তু মনে করে সেটা নিয়ে আসে। আদৃতের বাবাও তখন বৌমা সম্পর্কে বলেন, ও সবসময় মেয়ের মতো, ও আমার অত্যন্ত প্রিয় একজন মানুষ, ওর মধ্যে যে গুণগুলো আছে সেটা আমার সবসময় ভালো লাগে, ও ভীষণ আন্তরিক। জিজ্ঞেস করে, আঙ্কেল খেয়েছো, আঙ্কেল এটা করেছো, ওটা করেছো, আর এগুলোই তো দরকার। খুব অল্প সময়ের মধ্যেই আমার পরিবারের একজন হয়ে উঠেছে। বাবাকে নিয়ে অনেক অজানা কথা ফাঁস করেন, বলেন, আমিও আসলে কৌশাম্বীর বাবার ফ্যান, উনি আসলে এত সুন্দর আবৃত্তি করেন যেটা কৌশাম্বীও পেয়েছে, তবে ওর বাবা অসাধারণ, আমিও ওনার থেকে অনেক কিছু শিখতে পারি, যতটা সময় পাই আমরা একসঙ্গে কাটানোর চেষ্টা করি। গতকালও উনি আমাদের বিমানবন্দর থেকে আনতে ছুটেছিলেন, রাতে কেক কাটার সময় উনিও আমাদের সঙ্গে ছিলেন, উনিও খুব আন্তরিক, যেগুলো কৌশাম্বীর মধ্যেও রয়েছে। এদিন আদৃত অবশ্য কৌশাম্বীর কাছ থেকে কি উপহার পেয়েছেন তা অবশ্য এদিন ফাঁস করতে চাননি আদৃত। জন্মদিনে আদৃত জানান, নিজের হাতে রান্না করে খাওয়াবে নতুন বউ। কৌশাম্বীর হাতের রান্নার ভূয়সী প্রশংসাও করেন অভিনেতা। বলেন, এতদিন বিয়ে, হানিমুন এসবের চাপে কৌশাম্বীর সময় হয়নি নিজের হাতে রান্না করে খাওয়ানোর, তবে জন্মদিনের রাতেই বরের প্রিয় খাবার রান্না করছে নতুন বউ কৌশাম্বী।